প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। সরকারি নিয়োগ সরাসরি, তো দেখতে পাচ্ছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তির উদ্দেশ্যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। সাধারণত অনেক ক্যাটাগরির পদ রয়েছে, প্রত্যেকটা পদের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতনের স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদন ফি কত টাকা এবং আবেদন কিভাবে করতে হবে, আবেদনের পরীক্ষা কেমন টাইপের প্রশ্নপত্র হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ সহ আবেদনের পরীক্ষা সংক্রান্ত আপডেট আপনারা কোথায় জানতে পারবেন, A to Z বিষয়ে আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন আর এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, ইচ্ছা করছেন যে আমাদের ফেসবুক পেজে যুক্ত হবেন, তো ফেসবুক পেজে যুক্ত হওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন, আমাদের ফেসবুক পেজে সরাসরি নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আর আমাদের মাধ্যমে আপনারা যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন করিয়ে নিতে পারবেন। তাছাড়া আপনারা যে কোনো আবেদনের পেমেন্ট আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। তাই আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তির সরাসরি নিয়োগের উদ্দেশ্যে যেহেতু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, সেগুনবাগিচা, ঢাকা 1000। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, তো দেখতে পাচ্ছেন এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিয়োগের শূন্য পদ পূরণের অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের লক্ষ্যে উদ্দেশ্যে বিজ্ঞপ্তির বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশের অর্থাৎ সকল জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হইতে নিম্নে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো এখন প্রত্যেকটা পদের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদন কিভাবে করবেন সেই পদ্ধতিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম দেখতে পাচ্ছেন স্টোর কিপার, পদের সংখ্যা দেখতে পাচ্ছেন 13টি, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা, 14তম গেট। দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন এখানে মোটর মেকানিক দেখতে পাচ্ছেন পদের সংখ্যা একটি, 10,200 টাকা থেকে 24,680 টাকা, 14তম গেট। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে দ্বিতীয় শ্রেণী বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান অর্থাৎ এইচএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান ইনস্টিটিউট হইতে মোটর মেকানিক ট্রেডে কোর্স সম্পন্ন। তারপর দেখতে পাচ্ছেন ডাটা কন্ট্রোল অপারেটর পদের সংখ্যা 3টি, 9,300 টাকা থেকে 22,490 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন এখানে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 19 তফসিলি 3 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তার অডিও ভিজুয়াল অপারেটর পদের সংখ্যা একটি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অডিও ভিজুয়াল মেশিন অপারেটরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন পাম্প অপারেটর পদের সংখ্যা একটি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল বিষয়ে 6 মাসের সার্টিফিকেট কোর্স সম্পন্ন। তারপর দেখতে পাচ্ছেন রিসিপশনিস্ট, দেখতে পাচ্ছেন পদের সংখ্যা একটি, দেখতে পাচ্ছেন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতনের ১৬তম গ্রেডের কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিস দক্ষতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন গ্রন্থাগার সহকারী পদের সংখ্যা একটি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞানে বিষয়ে ডিপ্লোমা পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদের সংখ্যা ৪৪টি, দেখতে পাচ্ছেন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। ২০তম গ্রেড কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আবেদন নিয়মাবলী ও নিয়োগ সংক্রান্ত শর্তাবলী, যে শর্তাবলী দিয়ে দিয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। যদি আপনি অনুসরণ না করেন তাহলে আবেদনটি ভুল হয়ে যাবে, সেহেতু এই শর্তাবলীগুলো অনুসরণ করতে হবে। আর পরীক্ষা সংক্রান্ত সকল তথ্যগুলো আপনাদেরকে তুলে ধরছি এরপরেই। তো দেখতে পাচ্ছেন আবেদনকারী বয়স ১ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে ১৮ থেকে ৩২ বছর মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় অবশ্যই অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। তারা দেখতে পাচ্ছেন নিয়োগের ক্ষেত্রে সরকার বিধিবিধান পরবর্তীতে ক্ষেত্রে বিধিবিধান অনুসরণ করা হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে মৌখিক পরীক্ষার সময় সকল প্রকার সনদের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি এবং প্রিন্ট কপি, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য, কাগজপত্র জাল, মিথ্যা ও ভুয়া প্রমাণিত হলে পরীক্ষা নকল ও অসৎ উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্বাচিত প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারি সর্বশেষ প্রজ্ঞাপন নীতিমালা অনুসরণ করা হবে। নাগরিকত্ব সনদের হিসাবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ক্যান্টনমেন্ট ও প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র। তারপর দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার সময় অবশ্যই মুক্তিযোদ্ধা সনদপত্র যুক্ত আর কি যুক্ত করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী, অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান সংক্রান্ত যে তথ্যগুলো দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন পরীক্ষা অংশগ্রহণ ক্ষেত্রে ইচ্ছুক প্রার্থীগণকে দেখতে পাচ্ছেন dnc.teletalk.com ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ ২৮ আগস্ট ২০২৫ সকাল ১০টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ১৮ সেপ্টেম্বর ২০২৫ বিকেল ৫টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর আবেদনপত্রে ৩০০ গুণ ৩০০ পিক্সেল ছবি এবং ৩০০ গুণ ৮০ পিক্সেল স্বাক্ষর আপলোড করবেন। আর ছবির সাইজ ১০০ কেবি, স্বাক্ষর সাইজ ৬০ কেবি। আর দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্রে ১ থেকে ৭ নং ক্রমিক নং পদের জন্য ১১২ টাকা। তারপর দেখতে পাচ্ছেন ৮ নং ক্রমিক নং পদের জন্য ৫০ টাকা। এছাড়াও দেখতে পাচ্ছেন আর কি যারা অনগ্রসর প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে সকল পদের ক্ষেত্রে 56 টাকা প্রদান করতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করলেন কিন্তু সাবমিট করা হলে কিন্তু পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত আবেদনপত্রটি কোনো অবস্থাতে গৃহীত হবে না। তারপর দেখতে পাচ্ছেন কীভাবে টাকাটি প্রদান করতে হবে, সেই টাকা প্রদানের নিয়মাবলী দেওয়া রয়েছে, আপনারা টাকা প্রদান করবেন। আর প্রবেশপত্র প্রাপ্তের বিষয়টি হচ্ছে আপনি যে মোবাইল নাম্বার উল্লেখ করেছেন সেই মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে পরীক্ষা সংক্রান্ত A to Z বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেবে, সেহেতু এই মোবাইল নাম্বারটি সচল রাখবেন এবং SMS গুলো ফলো রাখবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অর্থাৎ হচ্ছে কীভাবে এটাতে আবেদন করবেন। তো আবেদন করার জন্য আপনারা গুগল ক্রোম ব্রাউজার আপনারা তো অনেকে চেনেন, তো এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে DNC লিখবেন, DNC.teletalk লিখে আপনারা সার্চ করবেন। টেলিটক সার্চ করার পর department of notice control DNC দেখতে পাচ্ছেন এখানে, যে এখানে দেখতে পাচ্ছেন এখানে 25 সালের যে সার্কুলারটা রয়েছে আপনারা এটাতে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, তো এখানে এটাতে ক্লিক করে দেবেন। এখানে তারপর নেক্সট, তারপর আপনি যে পদে আবেদন করবেন সেই পদটা সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করবেন। করার পর আপনি এখানে ক্লিক করে দেবেন, তারপর নেক্সট বাটন ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার ক্ষেত্রে যে ফর্মটা যেগুলো লাল চিহ্ন দেওয়া রয়েছে অবশ্যই এগুলো পূরণ করতে হবে। তো এগুলো পূরণ করার পরে আপনাদেরকে আর অবশ্যই ইমেল দিয়ে দিতে হবে, স্টার চিহ্ন দেওয়া রয়েছে, যাদের ইমেল নেই ইমেল অবশ্যই তৈরি করবেন, করে আপনারা আবেদনটা সাবমিট করে দেবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়ে জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।